নমস্কার, আমি মন্দিরা এন্টারপ্রাইজ আমার দোকানের নাম। আমাদের ঠিকানা ঢাকা চকবাজার। বাংলাদেশের যে কোনো শাখা থেকে আসবেন, ঢাকা চকবাজার এসে আপনি যে কোনো লোককে বলবেন মৌলভীবাজার ট্রেড সেন্টার কোনটা, মৌলভীবাজার ট্রেড সেন্টার দ্বিতীয় তলা 2 নম্বর দোকান বললেই দেখা দিবে। দোকানের নাম মন্দিরা এন্টারপ্রাইজ। অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। মোটামুটি আপনি 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন চোখ বুইঞ্জা। আমাদের যে বিজনেসটা, এটা আমার নিত্য প্রয়োজনীয় জিনিস। এই ডিটারজেন্ট তৈরির ব্যবসাটা আমরা করি। এটা হলো 50 কেজি বস্তা, এটা হলো A+M, এটা হলো A+M। এখানে মার্কা দেওয়া আছে, এই যে এখানে A+M, এই যে A+M, এটা হলো 70 টাকা কেজি। আর এটা লেগে A+, এটা লেগে 60 টাকা কেজি। আর এটা হলো কোয়ালিটি সুপার, এটা লেখা নাই কোয়ালিটি, এটা হলো কোয়ালিটি সুপার, একেবারে এটা লেখা আছে কোয়ালিটি সুপার, এটা হলো 80 টাকা কেজি। আবার B+ আছে 55 টাকা, C+ আছে 50 টাকা। বিভিন্ন ধরনের প্যাকেট আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের প্যাকেট আছে। মাত্র 12,000 টাকা ইনভেস্ট করে একটা প্যাকেট করার মেশিন, এক বস্তা মাল, একটা ওজন মাপা পাল্লা, আর 100 প্যাকেট আর এক বস্তা মাল। A+M দিয়া 11,500, আর A+ দিলে 11,000, আর কোয়ালিটি সুপার দিলে 12,000। ঠিক আছে? কারণ অনেক ভাইরা যদি ঢাকার বাইরে না আসতে পারেন, আপনি 2,000 টাকা বিকাশ করবেন, আর বাদ বাকি টাকা কন্ডিশনে দিয়ে আপনি মালটা উঠা নেবেন, আমরা কুরিয়াতে দিয়ে দিব। ঠিক আছে? এখন আমাদের যে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা আমি আপনাদের বস্তা থেকে সবচেয়ে কম দামি মালটা, যে মালটা আমি 60 টাকা বেচি, এই মালটা অন্য জায়গায় 70 টাকা বেচে, আর আমি যেটা 70 টাকা বেচি অন্য জায়গায় 80 টাকা বেচে, আর 90-80 টাকার মালটা 100 টাকা বেচে। আমাদের থেকে নিয়ে আমি মাত্র এই দেখেন কম দামি মাল, এই 60 টাকা মাল, এখানে মার্কাটা A+, এই 60 টাকা দামের মালটা আমি A+ মালটাই বাই করলাম, A+ মালটাই বাই করলাম। এই যে মালের কালার দেন কত সুন্দর, দানা মানা সব আছে দেখছেন। অল্প মাল দিলাম, ঠিক আছে। এখন দিয়া আমি এই যে এখানে দিলাম, পানির মধ্যে দিলাম, পানির মধ্যে দিয়া এই যে ঝাঁকি দিলাম। এইটা 60 টাকা দামের মালটা, শুধু 60 টাকা আমার জি, 60 টাকা দামের মালটা। ফেনা দেখেন প্রচুর পরিমাণ ফেনা। এই মালটা 60 টাকা, ঠিক আছে। আর এই মালটা হলো 70 টাকা, এই মালটা হলো 70 টাকা দামের। এখানে মাল রাখা আছে, মালের এই দানা মানা দেন, কোয়ালিটি কত সুন্দর, এক দানা দেওয়া আছে, সব দেওয়া আছে। কারণ আমরা আপনাকে এখন দেখাইতেছি আপনি দিয়া প্যাকেটটা কিভাবে করে, আমি দেখাইতেছি মালটা বইরা প্যাকেটটা কিভাবে করে। যেরকম এই যে এটার মধ্যে গ্যাস আপনি মেশিনে কীভাবে প্যাকেটটা করতে হবে, এই প্যাকেটটা খোলা খোলা যাচ্ছে, আমি দেখাইতেছি। অল্প মাল বুঝা আমি মালটা ভরলাম। আপনি যে কোনো একটা মগটা ভরবেন, এই যে ভরার পরে এই মালটা ভরলাম, অল্প ভইরা এভাবে পাল্লাটা চালু করবেন। বলেন, আমি যে দিয়ে এটা ওজন দিবেন, ওজন দেওয়ার পরে আপনি মুখটা কীভাবে সিলিং করতে হয় আমি আপনাদের দেখাইতেছি। এই যেটা এই সেটা সিলিং করতে হবে, এই সেটা যে মালটা ভরছি বরাবর এন অন অফ সুইচ আছে, কত দিয়ে কাজ করতে হয় এটা আমরা বুঝে দিব। এখন মুখটা আমরা সিলিং করব, এই সিলিং করব, এই দিয়ে চাপ দিলাম, চাপ দেওয়ার সাথে সাথে এই যে মুখটা লেগে গেল, এই মুখটা খুব সুন্দর লেগে গেল, ঠিক আছে, মুখটা লেগে গেল। এখন দেখেন মালটা ছুটে কিনা, মালটা ছুটে, মালটা পরে খুব সুন্দর মাল, মাল পড়ে না। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। অনেক বেকার ভাইরা ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না, মাত্র 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসাটা চালু করে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা চুকমঞ্জে ইনকাম করতে পারবেন। আমাদের ভিডিও দেখার পরে যদি দেখেন আপনি সরাসরি আমাদের এখানে চলে আসবেন। সবাইকে নমস্কার।